বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকুন। তো বন্ধুরা, আজকের বিষয় হলো যে আমাদের বেগুন গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ হয়। তো আমরা একটি কীটনাশকের দ্বারা কিভাবে এই বেগুন গাছকে বাঁচিয়ে তুলতে পারবো সে নিয়েই আজকে আমার এই ভিডিওটি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটা বেগুন গাছ আমার। এই বেগুন গাছে বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণ হয়েছে। এর জন্য আমি নিয়েছি এই কীটনাশকটি। এর হলো প্রফেক্ট সুপার, যেটা বিভিন্ন ফসলের ক্ষতিকর পোকামাকড় যেমন থ্রিপস, অ্যাফিড, গুঁড়ো পোকা, বলওয়ার্মস, জাপ পোকা, সাদামাছি, জেডিস ইত্যাদি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি একটি পদ্ধতিগত যোগাযোগ কীটনাশক, যার মূল উপাদান হলো প্রোফেনস 40%, সাইপারমেথ্রিন 4%। এই কীটনাশক পোকামাকড়ের স্নায়ুতন্ত্রকে ব্যাহত করে দ্রুত মেরে ফেলে এবং উদ্ভিদের জন্য দীর্ঘায়ু সুরক্ষা প্রদান করে। তো বন্ধুরা, এই কীটনাশকটি আমি 2 লিটার জলে 4 ml নিয়েছি, প্রতি লিটারে 2 ml। এখন আমি আমার গাছে স্প্রে করব। গাছে স্প্রে করলে আমি কয়েকদিনের মধ্যেই ফল পাবো, সমস্ত রোগ পোকার থেকে গাছটি মুক্তি পাবে। কারণ এই কীটনাশকটি একটা চমৎকার কীটনাশক। আমি সাধারণত বায়োপেস্টিসাইড ব্যবহার করি, কিন্তু যখন বিফল হই তখন আমি এই প্রফেক্ট সুপার ব্যবহার করি, আর ফলাফল খুব ভালো। তো সেই জন্য আপনারাও এই কীটনাশক ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনাদের গাছকেও বাঁচিয়ে তুলুন, কারণ এক কীটনাশকের দ্বারা গাছের সমস্ত রোগ পোকা সেরে উঠবে। বন্ধুরা, আপনারা যখন কীটনাশক ব্যবহার করবেন কিছু সতর্কতা অবলম্বন করবেন, যেমন নাকে মুখে কাপড় দিয়ে কীটনাশক ব্যবহার করবেন, ফলে আপনাদের শরীরের কোনো ক্ষতি হবে না। আমি প্রায়ই যখন বিফল হয়ে যাই তখন আমি কীটনাশক ব্যবহার করি, কারণ এই কীটনাশক জাদুর মতো কাজ করে। সবাইকে ধন্যবাদ জানাই।